এখানে আলু কাটা চলছে।
ছাড়িয়ে এটাই রাখো।
আর এবার আমাদের ডিম ছাড়ানো হবে।
খুব ভালো লাগছে ম্যাম, সেই মজা করছি।
পারমিতা,
খুব ভালো লাগছে।
আমার আর কি ভালো লাগবে, আমি তো মা খাচ্ছি না, আমি কষ্ট করছি আর সবাই আনন্দ করছে।
আমি না ভেবেছি যে খেতে পারবো না।
আর না না, কে এনেছে?
তাহলে আমার না না, ওই বাদামের সাথে ছিল।
এটা তো এর মধ্যে পড়ে আছে।
ও বাদামের প্যাকেটে ছিল, বিট নুন মনে হয়।
ও বাদামের।
কি
Hello everyone, welcome back to our channel. অনেক দিন ধরে আমরা ভাবছিলাম শীত চলে যাওয়ার আগে যদি ছোটো মোটো একটা picnic করা যায় কোনো এক বিকেলে, কারণ প্রত্যেকের কাছে সময়ের খুবই অভাব। তাই যেরকম ভাবা সেরকমই কাজ। আমরা একদিন হঠাৎ করেই সবাই মিলে কেউ আলু তো কেউ ছোলা, কেউ মটর, কেউ চানাচুর, এরকমভাবে প্রত্যেকেই ভাগ ভাগ করে সমস্ত জিনিস নিয়ে হাজির হয়ে গেলাম আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা দূরে খুব সুন্দর একটা জায়গায়। উদ্দেশ্য আমাদের প্রত্যেকেরই একটা, আমরা সবাই মিলে করব alu kabli picnic. ঠিক যতটা আনন্দ হবে ভেবেছিলাম, আমাদের কারোরই ধারণাই ছিল না যে তার থেকেও বেশি আনন্দ হবে আর জায়গাটা এত সুন্দর হবে।
এখানে আলু কাটা চলছে।
ছাড়িয়ে এটাই রাখো। এই মশলাটা কি করবো?
আর এবার আমাদের ডিম ছাড়ানো হবে।
এটা দেখো,
High protein egg.
Wow,
না না, ওই যে আপনাদের যে
বোন, আমার মনে হয় ওই থালার থেকে এটা বেশি ভালো।
সুন্দর না?
এগুলো এইভাবে দেখাও, এদিকে
এ আমাকে দাও।
এখানে একটা বোর্ড টাঙিয়ে দিলে হয়তো একটু আসতে যাবে।
এখানে রাখো, রেখে রেখে একটা একটা করে দেখাও।
হ্যাঁ, এর পরের বার থেকে বোর্ডটা আনবো।
এই মটর কোথা থেকে পেলে?
এমা
আমি ভিজিয়ে রেখেছিলাম।
আমিও জলের বোতল নিয়ে এসেছি। আরেকটা জলের বোতল কই? এই যে আমার ঠিক আছে।
অর্ঘ, এটা ওখানে ঝুলিয়ে রাখো তো। দাও, এটা দাও। এই যে আজকে আমাদের চলছে alu kabli picnic. আমরা এসেছি একদম এরকম নদীর পাশে, না নদী না, এগুলো যেন কি
জল কর, জল কর।
ঝিল,
ঝিল না কি যেন একটা বেশ বলে,
জল করছি।
জলকর ঝিল।
জলকর ঝিল।
হ্যাঁ, আর এখানে এই যে দেখুন, ছোটবেলার স্বপ্ন আমাদের পূরণ হয়ে গেছে বড় বয়সে। এখানে নানা রকমের জিনিস আছে। আমরা এখন করব alu kabli picnic, আর তার জন্য আমরা সবাই হয়ে গেছি খুব এক্সাইটেড।
ভীষণ এক্সাইটেড। ছোলা খেয়ে
একবার দেখিয়ে দিই, আসলে সবই আছে। এই যে বিট লবণ থেকে শুরু করে ঝুরি ভাজা, চানাচুর, বাদাম, এখানে ছোলা, মটর ভাজা মশলা, তেঁতুলের কত, এদিকে সেদ্ধ ছোলা, পেঁয়াজ কুচি,
মশলা,
আপনারা কবে যাচ্ছেন অর্ঘদা?
ধনে পাতা, এদিকে আলু কাটাকুটি চলছে, সমস্ত কিছু আছে, সমস্ত কিছু। জাস্ট কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমরা জাস্ট মেখে নেব, আর তারপর আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে।
কোনো ব্র্যান্ডকে প্রমোট করবো না।
OBI কি জানি, আমার প্রোফাইলে আমি রাখিনি।
আর এটাতে আরো জল দিতে হবে যে, জল দিয়ে মাখতে হবে যে।
হ্যাঁ হ্যাঁ,
আগে জল
হ্যাঁ, এটা তো ইয়ে করতে হবে।
তেঁতুলটা কি সুন্দর।
হয়ে গেছে।
কি টক,
তাই
না, আমার ফ্রেন্ড লিস্টে নেই।
নেই।
ব্লক করে দাও,
ও আমাকে উনিও।
ও হেভি হচ্ছে দাদা। একেবারে সব দিয়ে দাও, তারপরে মাখাও, নাহলে তো আলুর
হ্যাঁ হ্যাঁ,
ঘেটে যাবে।
এই 2 কেজি আলু প্রচুর কম হয়ে গেল।
2 কেজি নেই এতে। 2 কেজি
পুরো তো গেছি।
ওটা আর দিও না, দিও না দাদা, আর দিও না, আর দিও না, আর দিও না।
এটা মুড়ির জন্য রাখো, মুড়ির জন্য রাখো।
আরে মুড়ি পাওয়া যায়নি তো, মুড়ির জন্য কোথায় রাখবো?
দাদার দোকানে মুড়ি চপের সাথে মুড়ি।
এরপর যাচ্ছে আমাদের পেঁয়াজ, পেঁয়াজ কুচি।
হ্যাঁ, তাহলে ওই চপের সঙ্গে রাখা হবে।
ও আর না না না, সবই বেশি বেশি এনেছে আলুটা ছাড়া আমরা।
চানাচুরটা খুলবো ম্যাম?
এই আমি না ভেবেছি যে খেতে পারবো না।
আর না না,
তার আমাদের পাড়ায় যে আলু কাবলি মাখে ওই কাকুকে জিজ্ঞেস করলাম, তার মানে ওই খুব কিপটে।
বললো কি হয়ে যাবে, বেশি হবে তোদের।
এ ওপরে মটর আর নিচে ছোলা,
ও
দরকার হলে অন্য জায়গায় ঢেলে
আমি এখন একসাথে খেয়ে নিতে পারবো। ও
ছোলাটা দিয়ে দাও একটু।
যেরকম কালার এটার, ডিমগুলো
কালারটা খাও না কেন?
ঝুড়ি ভাজা তো শেষে শেষে, আর দিও না।
শেষেও হবে।
ওরে বাবা রে।
তো 2 টাকার আলু কাবলির মর্ম কি বুঝবে।
তা আমাদের একদম আলু কাবলি মাখানো লাস্ট
আরে
আমাদের ওখানে 3 টাকা করেছিল আলু কাবলি,
পর্যায়ে, এরপর সব আমরা ভাগাভাগি করে খাবো।
আমি তো 2 টাকার চুরমুরও খেয়েছি, 2 টাকার চুরমুর
3 টাকার আলু কাবলি দোকানে খেয়েছি।
হেভি লাগছে দেখতে,
গন্ধটা কিন্তু দারুণ উঠেছে।
আমি বেরোনোর আগে শেখ খেয়ে
চলুন সবাই সবাই একবার আমরা এক্সপিরিয়েন্স শেয়ার করি, কেমন লাগছে।
দারুণ। ছোটবেলার কথা মনে পড়ে গেল।
এই ডিমের এখনো কাউন্টটা শুরু হয়নি, বন্ধ করো বন্ধ করো।
খুব ভালো লাগছে,
কেমন লাগছে
খুব ভালো লাগছে।
বুট খাচ্ছি, খুব ভালো।
খুব ভালো লাগছে ম্যাম, সেই মজা করছি।
পারমিতা?
খুব ভালো লাগছে।
আমার আর কি ভালো লাগবে, আমি তো মাখাচ্ছি না, আমি কষ্ট করছি আর সবাই আনন্দ করছে।
কি দারুণ লাগছে ওইদিকে সূর্যটা, তার ফটোটা এদিকে।
এটা কি হচ্ছে এখন? আমি দেখতে পাচ্ছি না, এটা কি হচ্ছে?
টক জল, টক জল
টক
টক জল
হচ্ছে।
জল।
বানানো হচ্ছে, টক জল।
ওই যদি ঝুড়ি ভাজাটা দাও তো।
ও দর্শকরা দেখুন,
এটা কি হচ্ছে দাদা? দাদা এটা কি দিচ্ছেন?
আপনার চোখে কি নেওয়া পড়েছে?
এটা কি দিচ্ছেন দাদা?
এ বাবা স্যার ভিডিও হচ্ছে
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আপনার চোখে কি নেওয়া পড়েছে? আপনি দেখতে পাচ্ছেন না?
আর দিও না,
একটু জল দেবেন?
এ আর দিও না দাদা, টক হয়ে গেলে ধুয়ে খেতে হবে।
বেশি টক হলে খেয়ে খাওয়া যাবে না।
এই বাদামের প্যাকেট তো দেওয়া।
এদিক দিয়ে যাবে একটু প্রিয়াঙ্কা,
এইদিকে। হ্যাঁ, সূর্যের সাথে উঠতে সেই লাগবে, দেখা যাচ্ছে না। হ্যাঁ
দেখি আমি তো খেয়ে দেখি।
দারুণ হয়েছে, কিন্তু আরেকটু জল জলে হলে ভালো হবে।
এই লঙ্কাটা কাটতে হবে।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, এখানে ভাগাভাগি চলছে এখন আলু কাবলি। অসাধারণ মাখা।
এইটা কি?
হ্যাঁ,
লবণ।
কে এনেছে?
না না, ওই বাদামের সাথে ছিল।
এটা তো এর মধ্যে পড়ে আছে।
ও বাদামের প্যাকেটে ছিল, বিট নুন মনে হয়।
ও বাদামের, কি সুন্দর বোতলটা,
হ্যাঁ ছোট্ট।
আরে ওই যে রেস্টুরেন্টে অর্ডার করলে সস ওর মধ্যে দেয়।
ওষুধের শিশি হোমিওপ্যাথি।
7টাই বাটি ছিল। ওমা
জীবনে একটাই ওষুধ, আমি দুটো খেতে বললে 10টা খেতাম হোমিওপ্যাথি ওষুধ।
স্যার আর একটা।
মিষ্টি লাগতো বলে।
হ্যাঁ ভাল লাগতো খুব।
এইটা কম পেয়েছে।
খাও খাও।
না না, এসব শুনবো না।
এখনই লাইভ কর, টুম্পাকে ট্যাগ করে।
এটাই আমি নিয়ে নিচ্ছি, পরে আবার নেবো লাগলে। আর দেবেন না স্যার।
ফ্লেয়ার করতে আসা বেরিয়ে যাবে একদম।
এটার উপর দিয়ে এটা কোথায় গেল ছিটিয়ে দিয়ে?
কামদুনিতে ফ্লায়ার করতে এসেছি।
এখানে ওই আসছে আবার।
চুরমুটটা
ও একটু দেখাবে।
ও এবার উঠছে ওখানে কি দাঁড়া, বল দাদা আমরা এখানে খাচ্ছি, আসতে চালান, আপনার
বাড়া হয়ে গেছে, এবার কিন্তু আসবে।
কি বাবা,
গাড়ি আছে বুঝতে পেরেছি, আমাদের দেখুন তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে।
যাবে তো জল ছুঁড়ে মারবো।
আর এখানে সব মেয়ে বিবাহিত, এটাও বলে দাও।
হাত দেখা, ও তো চলেই আসছে, হাত দেখা।
না দাঁড়িয়ে পড়েছে নাকি?
হ্যাঁ আছে, রাখা আছে।
এই ওটার উপর কিছুটা ঢাকা দিয়ে রাখো তোর,
হ্যাঁ হ্যাঁ, ঢেকে দিয়েছি।
হ্যাঁ টাকা দেবা।
না কাক এসে চুমু দিয়ে দেবে।
ভেবেছিলাম
এটাই দাও।
অত ঘুরাতে হবে না, তুমি এমনিই দাও।
ও আচ্ছা আচ্ছা ম্যাম।
ফটো তোলো, ফটো তোলো।
না, পারমিতার টক জল
আইফোনটা কোথায়? আইফোনটা
ও দাদা, এই যে আমাকে এইটাই দাও।
ও
ও দাদা তুমি আমাদের ট্যাগ
পেশেন্স থাকছে না আমার।
ওই যে ওটা স্যারের।
আমাদের এখন আলু কাবলি picnic হচ্ছে।
পরে দেখতে পারলে না, ও কানটা বানিয়ে দেবে ওর বর।
ফাইনাল ইয়ে করতে পারিনি, বাট আমরা হার্বাল লাইফ এসে করছি। আমাদের শেফ দিদি জ্যোতি প্রিয়াঙ্কা ম্যাম।
এবার তুলবো?
ও দাদা বেঁচে থাকো, তাড়াতাড়ি টেস্টিং হও। তোমার বাংলায় গিয়ে আলু কাবলি খাবো।
অসাধারণ।
দারুণ দারুণ।
Thank you দাদা।
সবাই সূর্য
আও কি সুন্দর লাগছে না বিকেলটা।
এই 2 টাকার আলু কাবলি ভরসা।
আমি কত বছর পিঙ্কি, আমি আর দিদি।
ডিমের কেনা দামও তার থেকে বেশি পার পিস 12 টাকা না কত করে।
আমাদের আলু কাবলি picnic প্রায় শেষের পথে। এই যে আমাদের বন্ধুরা,
এই যে আমাদের বাসন কোসন শেষ, এবার আমরা এই যে জল করে মাছ দেবো।
যে সূর্যাস্ত হচ্ছে,
এই বক্সটা দিতে আলু কাবলি বাড়ি গিয়ে খাবে, কাউকে দিয়ে দেবে, কোনো কাকি মাকি
খাবে তুমি?
আমাদের গাড়িগুলো এখানে দাঁড় করানো, আর এই যে
বেঁচে দেবে?
ওর কথা কি বলছে, বলছে আলু কাবলিটা বাড়ি নিয়ে গিয়ে বেচবে।
চারিদিকটা কত সুন্দর।
তাহলে তাই বেঁচে হারবালিফ ছেড়ে দাও।
ওর দম নেই, ও খাওয়ার দম।
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আমাদের picnic কমপ্লিট। কেমন আজকে কাটালাম আমরা?
মন খারাপের পালা। স্কুলের কথা মনে পড়ে গেল, স্কুলে যেটা হয়নি এখানে হলো।
আমারও টিফিন টাইমের কথা মনে পড়ে গেল, স্কুলের আলু কাবলি খেতাম সেটা।
করতে এসেছিল, ক্লিয়ার করা হয়ে গেছে।
তাই টিফিন টাইমে আলু কাবলি খেতাম যে 3 টাকা।
আর এখন আমাদের এখানে টুকরো টাকরা যে খাবার পড়েছে সেগুলো পাখি খাচ্ছে, আর আমরা কিন্তু এখানে কোনো নোংরা ফেলিনি, আমরা সব নোংরা এখন প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছি।
এই ওঠো ওঠো।
কোনো একটা জায়গায় গাছতলায়।
টাটা, তাহলে সবার সাথে আবার দেখা হবে। আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। আর চলুন এবারে আমরা প্রত্যেকেই নিজেদের বাড়ি যাওয়ার রাস্তা ধরি। টাটা, সবার সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে।